আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে চলে আসছি বসুন্ধরাতে। আর আসার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে ইমরানের একটা মোবাইল লাগবে, কারণ আপনারা জানেন যে ইমরানের মোবাইলটা ভেঙে ফেলেছে। তো যাই হোক, ওর মোবাইল কিনতে এসে আমাকে রোমান আর ইমরান একটা মোবাইল ধরিয়ে দিল। আমি চাইছিলাম যে একটা ইলেভেন বা টুয়েলভ পুরান মোবাইল কিনবো, কিন্তু তারা দেখেন কি করলো, একটা নতুন iPhone fifteen Pro Max আমাকে আবার ধরিয়ে দিল। ওরা আসলে এরকমই করে সবসময় আমার সাথে, কি আর করার। আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম, দোয়া করবেন সকলে। আর এই তো মোবাইলটা ওপেন করতেছি, আল্লাহর রহমতে ওপেনও করে ফেললাম। আর যে কালারটা নিলাম ব্লু একটা কালার, এইটা আমার কাছে খুব ভালো লাগে এই কালারটা। তো যাই হোক, এর আগেও আমি সেম কালারই একটা নিছিলাম। তো এরপরে মোবাইলটা চালু করলাম। আসলে একটা কথা কি জানেন, রাগের কোনো সাইটই ভালো না, আর সেই রাগটা কিন্তু ইমরান সামলাইতে পারে নাই, যার কারণে কিছুদিন আগে যখন ইমরান মোবাইলটা কিনছে, আমি জানি যে দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে মোবাইলটা কিনছে, মাত্র কয়েকটা মাস ব্যবহার করছে, আর রাগের মাথায় কিন্তু সেই মোবাইলটা এমনভাবে ডেট হয়েছে যেটাকে আর পুনরায় মানে উদ্ধার করা সম্ভব হয় নাই, এক পার্সেন্টও কোনো আশা নাই। তো যাই হোক, এরপর ইমরানের দুই একদিন মন খারাপ ছিল, তারপর আবার একটা মোবাইল ইমরানের জন্য কেনা হইলো।
হয় যে আমি এর আগে একটা মোবাইল নিতে আসছিলাম, ভাবছিলাম ইলেভেন বা টুয়েলভ নিব নিবার জন্য, তো আমাকে কিন্তু ফিফটিনটাই তখন নতুন আসছে, আর ওইটাই কিন্তু এই দুজনে আমার ধরাই দিছিল।
ভালো জিনিস দিচ্ছে সবসময়, আমরা ভালো জিনিস দিই।
আজকেও সে সেম জিনিসটাই আজকে হয়েছে। আমি ভাবছি যে আমি আমার একটা আলাদা মোবাইল লাগবে, যে টুয়েলভ বা থার্টিন আমি একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল নিব। সেটাকে ঘুরাইতে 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 এই দুজনে আমাকে লাস্ট পর্যন্ত ফিফটিন প্রো ম্যাক্সে নিয়ে গেছে।
যাই হোক, এখন আমরা একটা মোবাইল কিনবো, দেখি কোন কালারটা নিতে পারি এবং কত দামে নিতে পারি, আপনাদেরকে আমরা দেখাবো।
আর এই সেই ভণ্ড লোক, যাকে এর আগে আপনারা ভিডিওতে দেখছেন, এই ভণ্ডকে আমাকে ঠকাইছে। আমি এখন ফোনটা ভালো ইউজ করতেছি, হ্যাঁ ঠকি নাই, চাইছিল ঠকাইতে কিন্তু পারে নাই।
ভালো ফোন দিছে কিনা?
হ্যাঁ না, ভালো ফোন দিছে, এর জন্যই আবার আসছি, ভালো হয়েছে বলে আসছি। তো ইমরানের জন্য একটা নিলাম, এখন মামুন ভাইয়ের জন্য একটা নিব, ফিফটিন প্রো ম্যাক্স। মামুন ভাই
এরপরে কিন্তু দুইটা কালার নিয়ে আসছে ভাই, তো একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে ব্লু কালার। তো ইমরান চাচ্ছে যে আমি গোল্ডেন কালারটা নেই, রোমানও সেটাই চায়, কারণ ওদের এসছে এই কালারটা, কিন্তু আমি তাতে রাজি না, কারণ আমার ব্লু কালারটা ভালো লাগে, আমি ব্লু কালারটাই নিয়ে নিলাম।
মানে চিন্তা করি একটা হয় আর একটা, কোনো সময় সেকেন্ড হ্যান্ড জিনিস এই জিনিসটা আসলে আমি মনে করি কেনা ঠিক না, বা অনেকেই হয়তো কিনে অর্থের কারণে, কিন্তু আমি ঘুরে ফিরা সেই বেস্ট জিনিসটাই আসলে কেনা হয়।
আমি কিনি।
যাই হোক, কথাটা বললাম, কেউ আবার কিছু মাইন্ড করবেন না।
ভাই হলো খানদানি বড় লোক, লিগে কিনে আর পকেট ভর্তি টাকা।
ভাই আপনারা সবাই একটু দেখেন আমি কতটুকু এর থেকে হাইট, আর বয়স এক দুই বছরের ডিফারেন্স হবে তেমন একটা না, তো মানুষ তো একই তাই না, বড় আর ছোট কি।
যাই হোক, আমরা খানদানি বড় লোক, ভাই হলো বড় লোক খানদানি, এর লিগে আমিও বড় লোক ভাইয়ের লগে লগে। তো যাই হোক, অনেক দুষ্টামি করলাম। আসলে ভাই একটা ফোন নিতেছে, আছে একটা, তারপর আরেকটা নিতেছে কাজের জন্য। এর আগেও কয়েকটা নিচে উনি মামুন।
আর আমাদের কাছ থেকে দাম নিল এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স।
আসলে আসলাম কিসের জন্য আর হলো কি, ইমরানের জন্য মোবাইল কিনতে আসলাম, বাইরে থেকে ধরাই দিল। বাইরে থেকে। আর এটার মূল ঘোড়াঘর কিন্তু এই যে নাডের গুরু।
চার্জার নাই বাড়িতে।
তো guys ফাইনালি fifteen Pro Max আরেকটা নিয়ে নিলাম আমরা। আর ইনটেক এই যে।
একটা কথা আছে না যে যে কোনো জিনিসকেই যদি আপনি মূল্যায়ন করেন অথবা আপনি যত্ন করেন সেই জিনিসটা কিন্তু ভালো থাকে। তো আমরা অনেকেই মোবাইল কিনি কিন্তু মোবাইলটাকে অনেক অবহেলা করি। আসলে এই কাজটা করা ঠিক না, অর্থকে অপচয় করা ঠিক না। তো আমি আমার মোবাইলটাকে ব্যাক পলি লাগাইলাম এবং সামনে গ্লাস লাগালাম, তারপরে আর একটা কভার নিলাম। তো এইভাবে যদি মোবাইল আমরা ব্যবহার করি দেখা গেছে যে অনেকটা সেভে থাকবে। তো আমি সেই চিন্তা করে আমার মোবাইলটাকে আমি কাভারিং পুরোটা করলাম। তো আশা করি আপনারাও করবেন। আমরা যখনই একসাথে থাকি তখনই আমরা প্রচুর দুষ্টামি করি, আর এই দুষ্টামির মাধ্যমে কিন্তু আমাদের অনেক ভিডিওর ভিতরে অনেক দুষ্টামি আপনারা দেখতে পান। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ মোবাইলটা নিয়ে যাচ্ছি, যেন ভালো ভালো ভিডিও আপনাদের জন্য দিতে পারি, ভালো গল্প দিতে পারি, যার দ্বারা আসলে সমাজ, যুব সমাজ সবাই উপকৃত হয়। আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।